সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের পৌরনীতি বইয়ের পঞ্চম অধ্যায় সংবিধান এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নেই। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে রাষ্ট্রবিজ্ঞানের জনককে? এখানে উত্তর হবে গ, অ্যারিস্টটল। ২. বাংলাদেশের সংবিধানের চতুর্থ সংশোধনীর প্রধান বৈশিষ্ট্য কী? এর উত্তর হবে ক, রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন। ৩ নম্বর প্রশ্ন, সংবিধান প্রণয়ন করার প্রয়োজন হয়? এখানে উত্তর হবে ১, ২, ৩, অর্থাৎ জনগণকে শান্ত করার জন্য, জনগণের অধিকারকে স্বীকৃতি দেওয়ার জন্য, স্বৈরাচারী শাসক থেকে রাষ্ট্রকে রক্ষা করতে। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৪ ও ৫ প্রশ্নের উত্তর দাও। ক ব্যক্তির প্রতিবেশী খ ব্যক্তির একটি জমি দখল করে নিলে খ ব্যক্তি আইন প্রয়োগকারী সংস্থার শরণাপন্ন হয়। উক্ত সংস্থা প্রচলিত আইনের মাধ্যমে খ ব্যক্তির জমি তাকে বুঝিয়ে দেয়। ৪ নম্বর প্রশ্ন, সংবিধানের কোন বৈশিষ্ট্য প্রয়োগের কারণে খ ব্যক্তির সম্পত্তি ফেরত পায়? এর উত্তর হবে ক, মৌলিক অধিকার রক্ষা। ৫ নম্বর প্রশ্ন, সংবিধানের উক্ত বৈশিষ্ট্য উল্লেখ থাকার জনগণ? এখানে উত্তর হবে ঘ, ১, ২, ৩, অর্থাৎ নিজেদের অধিকার ভোগের প্রতি সচেতন হয়, কেউ অন্য কারোর অধিকার হস্তক্ষেপ করতে পারে না, তাদের চাহিদা ও আশা আকাঙ্ক্ষার প্রতিফলন দেখতে পায়। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখে নেই। ১ নম্বর সৃজনশীল প্রশ্নের উদ্দীপক এবং এই উদ্দীপকের প্রশ্নগুলো তোমাদের এই ভিডিওটি ধাপে ধাপে পেয়ে যাবে। ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই আমি আর ভিডিওটি পরে তোমাদের শোনাচ্ছি না। তোমরা এই ভিডিওটি পজ করে করে এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।